নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ এক নতুন বা অন্যরকমও বলতে পারেন এক টিফিন আপনাদের সঙ্গে শেয়ার করব। টিফিনে আমি কি বানাচ্ছি আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই ডাবুর আমি দু ডাবু ময়দা নিয়েছি। তো আপনারা ময়দার জায়গায় আটা নিতেও পারেন। আর দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেবো, সাদা লবণ। আর দেব সামান্য করে একটু চিনি দানা দিয়ে দিলাম। আর আমি চায়ের চামচে দু চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। আর উষ্ণ গরম জল হাত সহ মতন দিয়ে আমি ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো আমার এই চ্যানেলে, Shyamoli Rannaghor চ্যানেলে যে নতুন বন্ধু হয়ে থাকুন না কেন, আপনাদের রিকোয়েস্ট একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে আসবেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আমি পাঁচ থেকে ছ মিনিট মেখে নিয়েছি। তো এবারে দশ মিনিটের জন্যে আমি রেস্টে রাখলাম। তো আমি একটা পুর তৈরি করে নেব সবজি দিয়ে। তো সেটা বন্ধুরা এখন দেখাবো আমি কি কি সবজি দিয়ে পুরটা বানাবো। তো বন্ধুরা, আমি পুর বানাবার জন্য কি কি নিয়ে এসেছি তো আপনাদের দেখাবো। এখানে একটার অর্ধেকটা কেটে নিয়েছি টমেটো, এখানে আছে অল্প একটু আছে ক্যাপসিকাম, একটা ধনে পাতার গাছ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কিছু একটা ডোমো ডোমো করে নিয়েছি। তো এখানে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, তো ময়দাটা এবারে কত নরম হয়েছে দেখুন বন্ধুরা, দশ মিনিট রেস্টে রাখার জন্য আরও নরম হয়েছে আগের থেকে। তো এবার আমি ময়দাটা লেচি কেটে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি লেচিগুলো রেডি করে নিয়েছি। তো এবারে আমি এখানে আটা দিয়ে বেলে নেব। তো বন্ধুরা, আটার জায়গায় ময়দা দিয়েও বেলতে পারেন। এখানে আমি লুচির মতন করে গোল করে বেলে নেব। বেশি বড় করব না।
এখানে আমি ঠিক এরকম সাইজের বেলে নিয়েছি। তাই আমার আমি এরকম করে আমি প্রত্যেকটা লেচি এভাবেই ঠিক বেলে নেব। ঠিক একইভাবে আমি আরও একটা বেলে দেখালাম। তো বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে লুচিগুলো দিয়ে দেবো। তো দিয়ে আমি ওর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপরে দেব ক্যাপসিকাম, তারপর দেব টমেটো, আর দেব পেঁয়াজ, আর দেব ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর একটু ধনে পাতা, আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেবো, যতটা লাগে সেই পরিমাণে। দিয়ে আমি আরও একটা ওর ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা চেপে চেপে এইভাবে পুরো সাইডগুলো কেটে বার করে নেব। তো বন্ধুরা, এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, তো এটা টিফিনে খেতে দুর্দান্ত খেতে লাগে। তো সাইড থেকে আমি বার করে নিলাম। তো বন্ধুরা, আমি আগে থেকে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, তো আমি আস্তে করে দিয়ে দেবো। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি। তো বন্ধুরা, আমি এবার উল্টে দেবো, উল্টো দিকটা একবার পাল্টে দিচ্ছি। তো আস্তে করে উল্টাতে হবে। ঠিক একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, বাকি যেগুলো আছে। আমি ঠিক এই সাইডগুলো ঠিক এভাবে তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নেব।
ঠিক সাইডগুলো এইভাবে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, তো তুলে নেবো। দেখুন কিরম মোটা হয়েছে, একটা খেলেই পেট ভরে যাবে। তো এবার তুলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি আরও একটা ঠিক ওই একইভাবে ভেজে দেখিয়ে দেব। একটা হয়ে গেছে, আরও একটা উল্টে দিলাম ওই দিকটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হবে। প্রত্যেকটা ঠিক একইভাবে বানিয়েছি। তো বন্ধুরা, আমরা বেশির অংশ বাড়িতে আটা ময়দা দিয়ে লুচি, পরোটা, রুটি বানিয়ে থাকি। তো বন্ধুরা, একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে কত সুন্দর লাগে। তো বন্ধুরা, আমি একটা কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। আর বাচ্চাদের তো টিফিনে যদি স্কুলে দেওয়া যায়, খুশি মনে খাবে। এরম নতুন নতুন রেসিপি খেতে অসাধারণ লাগে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ভেতরে পুর দেওয়া দারুণ লাগছে না দেখতে? তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও। যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে ভিডিওটি, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।